আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবাই জানি বাংলাদেশে ডাটা বা এমবি ছাড়া ফ্রি মেসেঞ্জার চালানো যায়, কিন্তু ইদানিং আমাদের অনেকের ফোনেই এই ফ্রি মেসেঞ্জার আর কাজ করছে না। আপনি হয়তো মেসেজ পাঠাচ্ছেন কিন্তু সেটা যাচ্ছে না, অথবা বারবার দেখাচ্ছে বাই ডাটা বা প্যাক কিনুন। আপনি ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন কিন্তু সমাধান পাননি। আজকের এই একটা ভিডিওতে আমি আপনাদের চারটি এমন পদ্ধতি দেখাবো যা ফলো করলে আপনার সিম যেটাই হোক, জিপি, রবি, এয়ারটেল বা বাংলালিংক, আপনার ফ্রি মেসেঞ্জার আবার আগের মতো দৌড়াবে। ভিডিওর শেষ অংশটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই একদম মিস করবেন না।
২. কারণ বিশ্লেষণ। কেন চলছে না? আগে আমাদের বুঝতে হবে সমস্যাটা কেন হচ্ছে। এর তিনটি বড় কারণ আছে। প্রথমত, ফেসবুকের নতুন মেটা আপডেট। দ্বিতীয়ত, আপনার সিমের প্রোফাইল কনফিগারেশনে ভুল থাকা। তৃতীয়ত, ফোনে সামান্য পরিমাণ ব্যালেন্স বা এমবি থাকা যা ফ্রি মোডকে বাধা দেয়। চলুন এবার সরাসরি স্ক্রিনে গিয়ে সমাধানগুলো দেখে নিই। ৩. প্র্যাকটিক্যাল সমাধান, স্টেপ বাই স্টেপ। এখানে আপনার ফোনের স্ক্রিন রেকর্ড করে দেখান। পদ্ধতি ১, অ্যাপ রিসেট। মেসেঞ্জার অ্যাপে চেপে ধরে অ্যাপ ইনফোতে যান। সেখানে গিয়ে ক্লিয়ার ক্যাশ করুন। মনে রাখবেন, ক্লিয়ার ডেটা করলে আইডি লগ আউট হয়ে যাবে, তাই শুধু ক্যাশ ক্লিন করুন। পদ্ধতি ২, ফেসবুক লাইট ট্রিক। অনেক সময় মেইন মেসেঞ্জারে সমস্যা হলে ফেসবুক লাইট দিয়ে সেটিংস ঠিক করতে হয়। ফেসবুক লাইটে গিয়ে ফ্রি মোড থেকে একবার ডেটা মোডে যান, তারপর আবার ফ্রি মোডে সুইচ করুন। এতে মেসেঞ্জারের সিগন্যাল রিফ্রেশ হয়। পদ্ধতি ৩, এপিএন সেটিংস। ফোনের সেটিংসে গিয়ে অ্যাক্সেস পয়েন্ট নেমস বা এপিএন চেক করুন। অনেক সময় ইন্টারনেটের নাম পরিবর্তন করে শুধু ইন্টারনেট রাখলে ফ্রি সার্ভিস ভালো কাজ করে। পদ্ধতি ৪, সিম স্লট। ডাটা সিমটি সবসময় ১ নম্বর স্লটে রাখার চেষ্টা করুন। ৪. বোনাস টিপস ও সতর্কবার্তা। বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, ফোনে যদি সামান্য এমবি যেমন ১০ থেকে ১৫ এমবি থাকে, তবে মেসেঞ্জার ফ্রি মোডে চলবে না। আপনার এমবি আগে শেষ হতে হবে অথবা একদম জিরো ব্যালেন্স হতে হবে। এছাড়া অনেক সময় সিম অপারেটররা তাদের সার্ভার মেনটেনেন্সের জন্য সাময়িকভাবে ফ্রি সার্ভিস বন্ধ রাখে। সেক্ষেত্রে ২৪ ঘন্টা অপেক্ষা করা ভালো। ৫. আউটরো, ভিডিওর শেষ অংশ। আশা করি এই ধাপগুলো ফলো করলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। কার কার সমস্যার সমাধান হলো কমেন্টে জানান। আর যদি না হয়, আপনার ফোনের মডেল এবং সিমের নাম লিখুন, আমি আপনাদের রিপ্লাই দিয়ে সাহায্য করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।